না, বেটা মানুষের বি'শ্বা'স নাই। অনেক দেখছি ছেলেদেরকে, মানে ওরা একজনকে নিয়ে ইয়া থাকতে পারে না, মানে ওদের আরেকজন লাগেই। পাঁচজন আছে, পাঁচজনের পর আরো আরেকজন লাগে, ছয়জন লাগে, ওদের লাগেই। মানে আমরা করি না, মেয়েরা করি না।
খুলনা জেলার ছেলেরা স্বামী হিসেবে কেমন?
অনেক ভালো, 100-র মধ্যে 70% ভালো, 30% একটু সমস্যা তো থাকতেই পারে, পুরোপুরি তো আর সবাই 100% হয় না।
সংসার জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন হয় বা কেমন হওয়া প্রয়োজন?
দুজন দুজনকে বোঝার প্রয়োজন, স্যাক্রিফাইস করা দরকার। যেমন স্বামী স্যাক্রিফাইস করবে, স্বামী স্ত্রীকে স্যাক্রিফাইস করবে, এটাই তো। এভাবে করলে সংসার সুখের হয়।
ছেড়ে যাওয়ার নাম ভালোবাসা নাকি কারণ দেখিয়ে থেকে যাওয়ার নামই দিন শেষে ভালোবাসা?
থেকে যাওয়ার নাম ভালোবাসা। মানে যতই সমস্যা থাকুক, আমি মনে করি সম্পর্ক টিকিয়ে রাখাটাই বেটার। সমস্যা থাকবেই, হাতের পাঁচটা আঙ্গুল এক সমান না।
নিজেদের সমস্যা নিজেদের, হ্যাঁ, ব্যক্তিগত জীবন।
নিজেদের ঘরের চার দেয়ালের ভিতরে যেটা আমাদের মধ্যে সমস্যা, সেটা চার দেয়ালের ভিতরেই থাক, বাইরের মানুষ যেন সেটা না জানে, সেটাই বেটার।
কখন একটা সংসার ভেঙে যায়?
সন্দেহ করলে, একজন আরেকজনকে সন্দেহ করলে, বউ যদি স্বামীকে সন্দেহ করে তখনও সংসার ভেঙে যায়, আর যদি স্বামী বউকে সন্দেহ করে তখনও সংসার ভেঙে যায়। মানিয়ে নিতে হবে যে না ঠিক আছে সব।
তাকে উদ্দেশ্য করে আজ না বলা কথা বলবেন যেটা কখনো বলা হয়নি বা সে বুঝতে চায় না।
সে আমাকে বুঝতে চায় না, সে আমার মন বুঝতে চায় না, সে আমাকে অনেক সময় সন্দেহ করে, অনেক সময় ভুল বুঝে। এই বলতে চাইবো তাকে যে এরকম ভুল আমাকে কখনো বুঝবে না।
ভুল বুঝবো না, কোনো পুরুষের কথা বলেন।
হাজারো পুরুষ আছে, হ্যাঁ আমি যদি সারাদিনও রমনায় হাঁটি আমি কোনো ছেলের সাথে কথা বলবো না। ভালো হয়ে যাও তুমি, তোমার উদ্দেশ্যে বলতেছি, তুমি কোনো মেয়ের দিকে তাকাবে না, আর আমি তো তাকাই না, তাকাবো না।
আমি।
তোমাকে নিয়ে ভালো আছে, হ্যাঁ আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি।